আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একদম ইউনিক একটা রেসিপি দেখাবো, ডিম ও ফুলকপি রেসিপি। আমি ডিমগুলোকে সিদ্ধ করে রেখেছি ছুলে ভালো করে। এবার গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে আমি ডিমগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি ফুলকপিগুলোকেও লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আমি ফুলকপিগুলোকে আগে ভাপিয়ে রেখেছি। এবার ফুলকপিগুলোকে তুলে নিয়ে আমি ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে আগে থেকে সিদ্ধ করা আলুগুলোকেও লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইয়ে আমি দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, একটু সরিষার তেল দিয়ে নাড়াচাড়া করে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে ম্যাক্সিতে পেস্ট করে রেখেছি কাজু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গুঁড়া মশলা দিয়ে দেব। লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা খুলে আমি আলুগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবার ঢাকা খুলে আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আর একটু পানি দিয়ে আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে ডিমগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর ঢাকা খুলে উপর থেকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে পরিবেশন করব। ইউনিক এই রেসিপি আমার একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।